আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যে এতদিন আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছিল, তিন যুবকের একটি ব্যতিক্রমী উদ্যোগ, যে এখানে 60 থেকে 70 জন মানুষদেরকে নামাজ পড়াচ্ছে, ছোট বাচ্চাদেরকে নামাজ পড়াচ্ছে, তারা কিন্তু আজকে এখানে। সবাই ব্যক্তি একটু হাতের উপরে দেখি, সবাই একটু হাতের উপরে দেখাও, সবাই একটু হাতের উপরে দেখাও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে তারা আসলে, আচ্ছা, ব্যাগটি পায়ে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
কি কি পাইছো এখানে?
এখানে ব্যাগ পাইছি।
আর কি?
টুপি পাইছি।
আর কি?
তবজি।
আচ্ছা, মেসওয়াক।
মেসওয়াক।
মেসওয়াক কি কারণে ব্যবহার করে জানো?
জানি।
ব্যবহার করলে কি হয়?
দাঁত ভালো হয়।
হ্যাঁ?
দাঁত পরিষ্কার হয়।
দাঁত পরিষ্কার হয় এবং সওয়াব আছে।
জি।
দয়াল নবীজি মেসওয়াক ব্যবহার করতেন, এটা কি জানো?
জানি।
এখন কতদিন ধরে তুমি নামাজ পড়ছিলা?
60 দিন ধরে।
60 দিন ধরে। আজকে পুরস্কার পাওয়ার পরে কি শেষ, নাকি নামাজ পড়বা আরো?
আর পড়বো।
পড়বা? কতদিন পর্যন্ত পড়বা?
আরো মরবার আগ পর্যন্ত।
মৃত্যুর আগ পর্যন্ত পড়বা। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু, এখানে কিন্তু যে আয়োজনটা ছিল, সেই আয়োজনটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু আয়োজনটা করা হয়েছে এবং সেই আয়োজনটা সুন্দর সার্থকভাবে কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। আমরা জানি যে 100 জন প্লাস মানুষকে কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে এবং 100 জন মানুষকে কিন্তু তারা কিন্তু এই সেই আয়োজনটা করেছে এবং তারা কিন্তু পুরস্কারটি দিয়েছে। এখানে একটি ব্যানার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ব্যানারটা যদি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে তাদের কি স্লোগান ছিল, "আমরা সবাই নামাজ পড়ি, মাদক মুক্ত সমাজ গড়ি।" সেই বিষয়টা কিন্তু তারা কিন্তু আজকে সার্থক, সেই বিষয়টা কিন্তু তারা এই আয়োজনটা কিন্তু আজকে করেছে। তো সবকিছু মিলিয়ে আজকে যে আয়োজনে যে মানুষগুলো ছিল তারা কিন্তু অত্যন্ত আনন্দিত ছিল। আমি পুরো ভিডিওটা করতে পারি নাই, আমার পত্রিকা পেজ থেকে আমি লাইভে ছিলাম, যার ফলে কিন্তু আজকে আপনাদেরকে লাস্ট একটা আপডেট আমি জানিয়েছি। এখানে কিন্তু অনেক মুসল্লি হিসাবে আপনি একটি পুরস্কার সম্ভবত পেয়েছেন।
জি, জি, জি।
কেমন লাগছে?
খুবই আনন্দিত হইলাম। পুরস্কার বড় ব্যাপার না, কিন্তু তারা যে উদ্যোগটা নিছে, হ্যাঁ, এই উদ্যোগটার জন্য আমরা কৃতজ্ঞ, কারণ আমরা এমন এই তরুণ বয়সে এমন উদ্যোগ নিতে পারি নাই, এই জন্য তাদেরকে ধন্যবাদ।
কি পাইছেন আপনি পুরস্কার, কি পাইছেন?
একটা রুমাল, তারপরে তসবি, আচ্ছা, তারপরে ওই আপনার একটা টুপি, আবার একটা মেসওয়াক।
মেসওয়াক। মেসওয়াক।
মেসওয়াক।
এই সবকিছুই কিন্তু একদম ইম্পর্টেন্ট।
হ্যাঁ, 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 হ্যাঁ। সব এটি পাঁচ ওয়াক্তে সবসময় এটি ব্যবহৃত হবে।
ব্যবহৃত হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু আমার পত্রিকা পেজ থেকে লাইভে থাকার জন্য আমি আজকে আপনাদেরকে পুনরায় ভিডিওটা আমি দেখাতে পারি নাই। তো এখানে কিন্তু অনেক মুরব্বীরা পেয়েছেন, আপনি পেয়েছেন তো?
জি, জি, পাইছি।
পাইছেন?
পাইছি।
কেমন লাগছে?
ভালো লাগছে এবং রুমাল পাইছি, নামাজের রুমাল পাইছি, আচ্ছা। তসবি পাইছি, আচ্ছা। টুপি পাইছি, মিসওয়াক পাইছি।
আচ্ছা, আচ্ছা।
মানে আমি এই জন্য আমি তাদের জন্য দোয়া করি।
আছেন উদ্যোক্তার মধ্যে এখানে দুজন পেয়ে গেলাম, আর হুজুর সম্ভবত এখানে নাই। যাই হোক, আপনারা এর আগে দেখেছেন। আসেন, একটু আসেন, একটু আসেন। আজকে যে আয়োজন খুব সার্থক, আমি দেখেছি যে মানুষকে পুরস্কার দিয়েছেন এবং শুধু বাচ্চাদেরকে টার্গেট ছিল, কিন্তু প্লাস দেখা গেছে যে এখানে যে পাঁচ ওয়াক্ত নামাজি যারা মুরব্বী আছেন তাদেরকেও দিয়েছেন। জি। তো সবকিছু মিলে আয়োজনটা কেমন করলেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আর আমাদেরকে বিশেষ করে প্রবাসী ভাই এবং গ্রামের যে বড় সিনিয়র ভাইয়েরা আছে, সবাই আমাদেরকে হেল্প করছে। বিশেষ করে প্রবাসী ভাই এবং সিনিয়র ভাই অনেকে হেল্প করছে, যে কারণে আমরা অনুষ্ঠানটা সার্থক করতে পারছি।
আমি তো জানি যে এখানে ব্যয়বহুল একটা খরচ হয়েছে, তো সবকিছু মিলিয়ে আপনারা যে খরচ করেছেন, সবকিছু গ্রামের যে সিনিয়ররা আছে তারা এবং প্রবাসীরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এজন্য কি আজকে সম্ভব হয়েছে?
জি, অবশ্যই। এবং আপনাদের সবার সহযোগিতায় আমরা মনে করেন আজকে অনুষ্ঠান সফল করতে পারছি।
সামাদ, কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এই পুরস্কার বিতরণটা করলাম, অনেক খুশি।
আমি যতটুকু জানি, 3 থেকে 4 দিন ধরে তোমাদের ঘুম খাওয়া নাই, ঢাকা গেছো, ব্যাগ ট্যাগ নিয়ে আসছো, তারপরে আরো এভরিথিং আয়োজন, সবকিছু মিলিয়ে চেহারা অলা জলা হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে আজকে সফলতা কেমন দেখছো?
অনেক আলহামদুলিল্লাহ, অনেক সফলতা দেখছি। কারণ গ্রামে মুরব্বীরা ছিল, আমাদের সভাপতি ছিল, এবং যারা টাকা পয়সা দিয়ে হেল্প করছে তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা বিদেশে থাকে, বিশেষ করে প্রবাসে থাকে, তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তারা হেল্প করার কারণে আমাদেরকে পুরস্কারটা মানে সুন্দর হয়েছে আর কি।
সুন্দর হয়েছে। হুজুর, আপনার যে টার্গেট ছিল, আপনি মূলত টার্গেট ছিল মুসল্লিদেরকে বাড়ানোর জন্য। আপনার পিছনে নামাজ পড়ে খুব অল্প মানুষ, যদিও আমরা হাজার হাজার মানুষ বসবাস করি, কিন্তু নামাজের ক্ষেত্রে কিন্তু খুব অল্প মানুষ আসি। তো আপনার মেইন টার্গেট ছিল যে নামাজি সংখ্যা বাড়ানোর জন্য। তো কি মনে করেন, তাদেরকে 60 দিন ট্রায়াল দেওয়ার পরে এবং এত বিশাল একটা আয়োজন করার পরে কি পিছনে কি নামাজের সংখ্যা বাড়বে কিনা?
অবশ্যই, আমি আশাবাদী। মানে অবশ্যই মুরব্বীদের মধ্যে আমি অনেক মানে নতুন মানুষ পেয়েছি এবং নতুনের মধ্যে যারা নতুন প্রজন্ম যারা হবে 20 বছর পরে, তাদের মধ্যে আমরা নতুন তৈরি করার জন্য এই ট্রায়ালটা দিয়েছি। আশা করি সকলেই নামাজি হবে, নামাজ পড়তেছে পিছন দিয়ে।
এখন 3-4 দিন ধরে প্রচুর কষ্ট করেছেন, আমি নিজ চোখে দেখেছি। তো সবকিছু মিলিয়ে কষ্টের বিনিময়ে সার্থক হয়েছে কিনা?
জি, আলহামদুলিল্লাহ, কষ্ট আমরা তেমন বলি নাই। সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহল্লার যে মুরব্বী আছেন তারা, তার পাশাপাশি সব, তারপরে যারা ধাপটা রয়েছে, অর্থের দিক দিয়ে যারা বেশি সাহায্য করছেন, প্রবাসী ভাই যারা, তারা, তাদের কথা মানে স্মরণ না করলে না হয়। তার পাশাপাশি এবং আমাদের যে ভাই আছেন মহসিন ভাই, আওয়াল মার্কেটের পক্ষ থেকে উনি সবচেয়ে বেশি মানে অনুদান রাখছে আমাদের পাশে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে নামাজের টাইম হয়ে যাচ্ছে, সবাই প্রিপারেশন নিচ্ছে। আমি এই কথাটাই বলবো যে যারা আমরা যে মানবিক কাজ করি না কেন, আমরা যে যে সেক্টরে কাজ করি না কেন, তারা যে জীবন্ত একটি প্রমাণ দিয়েছে আজকে যে আমরা অনেক ক্ষেত্রে অনেক টাকা ঢালতে পারি, কিন্তু তারা যে 60 থেকে 70 জন শিশু বাচ্চাদেরকে তারা নামাজি বানাইছে, 60 দিন পর্যন্ত তারা নামাজ পড়ছে, মিনিমাম তারা যদি সারা জীবন নামাজ ধরে রাখতে পারে, তাহলে আমরা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে তাদেরকে যারা সহযোগিতা করছি, প্রবাসীরা সহ গ্রামের অন্যান্য ব্যক্তিরা সহ, আমরা সারা জীবন এবং কবরে শুয়ে থাকলেও আশা করি তাদের নামাজের সওয়াব কিছু পাবো না কি আমরা?
অবশ্যই, অবশ্যই।
তাহলে আমরা যদি এরকম সওয়াব পাই, তাহলে আমরা এরকম কাজেই থাকবো, এরকম কাজের পাশে থাকবো। আরো যারা নেক্সটে তারাও বিশাল আকারে আয়োজন করবে, তাদের পাশে আমরা আছি, আপনারা থাকবেন। এবং যারা যে প্রান্তে থেকে এরকম কাজগুলো করে, সবার পাশে সবাই থাকার চেষ্টা করবেন। তো আপনাদের জন্য রইল শুভকামনা এবং পরবর্তীতে আরো বড় আসরে দেখতে চাই ইনশাল্লাহ। সর্বদাই আমি যতটুকু পারি পার্সোনাল ভাবে চেষ্টা করবো এবং যারা করেছে তারা আরো বেশি বেশি চেষ্টা করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম বীর পুরুষদের জন্য সবাই দোয়া রাখুন। আসসালামু আলাইকুম।